কালাইন শিলচর সড়কের হারাং নদীর উপরে থাকা ফেইলি সেতু নির্মাণের গুরুত্বপূর্ণ সামগ্রী চুরি ফেইলি সেতু যে উপর মধ্যে একটি জ্যাক নেই নির্মাণ সংস্থার এই জ্যাক সরে যাওয়ায় সাধারণ কথা নয় এতে সেতু ভারসাম্য নষ্ট হয়ে অঘটন ঘটার সম্ভাবনা ছিলার পর পুলিশ পাড়ির নাকের ডগায় সংঘটিত হলো এই চুরি কাণ্ড যেখানে প্রশ্নচিহ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা জানা গিয়েছে প্রতিদিনের মতো ফেলি সেতু নির্মাণের কাজ করতে এসে কর্মরত শ্রমিকরা দেখেন সেতু নির্মাণের গুরুত্বপূর্ণ কিছু সামগ্রী নেই বিশেষ করে ফেইলি সেতু যে জ্যাকের উপর দাঁড়িয়ে রয়েছে তার মধ্যে একটি জ্যাক নেই নির্মাণ সংস্থার এই যে এক সরে যাওয়া সাধারণ কথা নয় এতে সেতু ভারসাম্য নষ্ট হয়ে অঘটন ঘটার সম্ভাবনা ছিল তাছাড়া সব ছোট ছোট সামগ্রীর জন্য সেতু নির্মাণের কাজে সাময়িক বাধা পড়েছে তারা তড়িঘড়ি বিষয়টি অবগত করেন ভাঙার পুলিশ ফাঁড়িতে পুলিশ বিষয়টি নিয়ে শুরু করেছে তদন্ত এই নিয়ে অসন্তোষ বিরাজ করছে স্থানীয় মহলে স্থানীয়রা এই ঘটনাকে যখন আখ্যায়িত করে এই ঘটনায় জড়িতদের খোঁজে বের করে যথাযোগ্য শাস্তি দাবি জানিয়েছেন আজকে রাত্রে আমরা তো এখানে আসলাম থাকার পরে এরপরে

তো চুরি হওয়ার পরে আপনি লোকাল পুলিশ পাড়ি জানাইছিল আমি গিয়েছি থানাতে কি বলেছে তাহলে বলেছে 10 টা দিকে আসবো ওইখানে আচ্ছা এখানে আছে না তো গতকালকে চুরি হইছে গতকাল কি কি জিনিস আছিল এখানে দুইটা লিভার আসলাম একটা জ্যাক আসলাম আচ্ছা এই জায়গাতে আসলাম আর তো আপনারা বুঝতে পারছেন রাতে বুঝতে পারছেন না সকালে বুঝতে পারছেন সকালে আচ্ছা সকালে ঘুম উঠে দেখলাম আমরা সকালে হইলে প্রতিদিনে সাইতে কি আছে নাকি এটা সকালে একটা ইয়ে করে না এই জেগটা যে কোনো সময় খুলিয়া যাইলে দুর্ঘটনা হইল এরপরে আমরা চিন্তা করছি আজকাল উপর মহলে জানাইছে জানাই ছাড়া তার একটা মেসেজ ডিএমবি টিকে কালকা তো সোমবারে কি আসবো না কত না এরপরে আমরা তো এই আমি এরিয়াতে কাজ করতে আছে লাগে। ওখানে এলাকার যদি সাহায্য না করলে আমরা তো আবার কাজ না করে সারা করে না এরপরে পুলিশের সাইজ চাই আমরা সব দিকে মানে এলাকার বাসে তো সাজে স্যার লাইটের ব্যবস্থা হ্যাঁ কাজ তো আমরা এইভাবে কাজ করতে পারতো না এটা জন্য আপনারা আপনার এলাকার বাসে কি আমি সবাই সহযোগিতা চাইছি আচ্ছা এটা সম্পূর্ণ করতে কতদিন সময় লাগবে আমরা তো পনেরো বিশ দিন লাগব খালি পনেরো বিশ দিন সম্পূর্ণ হয়ে যাবে কমপ্লিট হয়ে যাবে তো আপনারা যে বিভাগীয় এরারে জানাইছিলেন এই যে ঘটনাটা চুরির ঘটনা জানাইছি জানাইছেন জানাইছি লাইটের ব্যবস্থা লাইটের লাইটের তো আমরা ওই ইলেকট্রিক জন্ম লাগে অফিসে গিয়েছিলাম তারা তো মেজিমেন্ট নাই করতেছে না এখানে তো আমরা তো অন্য দেশের থেকে আসি এখনো তো ঠিকভাবে কোনো অফিস নাই কি তা জানতেছে না আর উপলহ থেকে যদি কুটিয়া দিলে আমরা জানবো কি নাম আপনার বিকাশ দেববার